হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। আর এই ভিডিওটা টিকটক আর ইউটিউবে দোনো জায়গায় ছাড়া হবে। তোমরা কমেন্ট বক্সে পিন করা টেলিগ্রাম চ্যানেল দেওয়া হবে, তোমরা এখান থেকে ভিডিও দেখে নিও। আর আজকে ভিডিও শুরু করা হলো। ভাই দেখতে পাচ্ছ আবার বটটা নিয়ে চলে আসলাম। আবার দেখো অনেকগুলো ইভোগান ম্যাক্স আছে এখানে, M10 ধরে অনেক অল ইভো ম্যাক্স ভাই। যাদের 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 দরকার, যারা নিবা তারা টেলিগ্রামের মেসেজ দিয়ে রাখবো কমেন্ট বক্সে, ওইখান থেকে তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে নিও। আর এই টেলিগ্রামে জয়েন হওয়ার পরে সব কিছু তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আর এই বটের মধ্যে অল ইভো ম্যাক্স থাকবে, এখন রোজা ম্যাক্স, সব গান ম্যাক্স থাকবে এইখানেতে। তোমরা যাদের যা ইভো গান দরকার এবং অল ইমোট এই বটে থাকবে, দেখতে পাচ্ছ। AK-47 max আছে, তারপরে এক্সিমিট ম্যাক্স আছে, M10 max আছে, আরও আস্তে আস্তে খাবো M10 max. তারপর তোমার UMP MP40 2.0 max আছে, তারপরে এসকার ম্যাক্স আছে, তারপরে M41 max আছে। যা দরকার ইভো গান তা সবই বটটার ভিতরে আছে। তারপরে এসকার দেখো ম্যাক্স, যাদের যা দরকার ভাই তা সবই মোট এখানে আছে। তারপরে তোমার এখানে একে ম্যাক্স দেখতে পাচ্ছ, একে ম্যাক্স ইমোট। আর যারা এত ডায়মন্ড টপ করে ভাই একটা বায়ন ম্যাক্স করে আর তোমার সামনে একটা বট অ্যাড করে ভাই তোমরা আনলিমিটেড ম্যাক্স ইমোট দিতে পারবা। দেখো ভাই 200 ম্যাক্স ভাই, কেমনে কি ভাই, এই 47 ভাই ম্যাক্স। তারপরে আছে, তারপরে কেন উড ফিগার ম্যাক্স আছে দেখতে পাচ্ছ। দেখো দেখো ভাই কি রেয়ার ইমোট ভাই, থ্রোন ইমোট আছে ভাই। আর কি লাগে ভাই, আর কি লাগে ভাই রে ভাই। আর নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আর সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নিও দয়া করে ভাই, টেলিগ্রামে আমি কমেন্ট বক্সে দিয়ে থাকবো। আর আজকের ভিডিও ছিল এতটুকুই, আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট ভাই।